বলো তো এগুলো কি পাতা? এগুলো পাট পাতা, পাট শাকের ঝোল বানাবো। আর এই যে কড়াইতে জল গরম হয়েছে, আটটু দিয়ে দেবো, কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি এগুলো সব জলে দিয়ে দেবো। এগুলো ভালো করে ফুটবে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। একটুখানি নেড়ে দেবো, নেড়ে দিলাম। এবার আমি প্লেটটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, পেঁয়াজটা সিদ্ধ হবে। তারপর পাট পাতাগুলো দিয়ে দেবো। এগুলো পাট পাতা, পাট শাক, পাট শাক, পাট শাকের ঝোল বানাবো। তাহলে চলো দেখি কেমন হয়েছে। এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি জলে ফুটিয়ে নিয়েছি। এবার এই যে পাট শাক, পাট শাকের পাতা বা পাট পাতা যাই বলো, আমরা পাট শাক বলি, পাট পাতা বলে অনেকে। তো এগুলো আমি জলে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার ভালো করে এটাকে পাতাগুলোকে ঝোলটার সঙ্গে পেঁয়াজ, রসুন, লঙ্কা সিদ্ধর সঙ্গে ভালো করে নেড়ে এবার আমি এটা আবার ঢাকা দিয়ে দেবো। তো এই পাট শাকটা এখন আমি পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে দেবো, নামিয়ে ফোড়ন দেবো। পাট শাকের ঝোলটা এবার আমি নামিয়ে দেবো, নামিয়ে দিলাম। এবার আমি তেল দিয়ে দেবো, আর এখানে শুকনো লঙ্কা, কালো জিরো ফোড়ন দিয়ে দেবো, নেড়ে দেবো। এবার কালো জিরে শুকনো লঙ্কাটা ফোড়ন, এবার পাট শাকের ঝোলটা দিয়ে দেবো, ফোড়নে দিয়ে দিলাম। তাহলে আজকের আমার রেসিপি হলো পাট শাকের ঝোল। শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে ফোড়ন দিয়েছি, আর জলটা ফুটে গেছে। ফুটানোর পরে পেঁয়াজ, তারপরে রসুন, লঙ্কা সিদ্ধ করে একটু নুন হলুদ দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে পাট শাকটা দিয়ে ভালো করে সিদ্ধ করে তারপরে ফোড়ন দিয়ে দিলাম। এখন নামিয়ে দেবো। আর একটুখানি ফাইনালি আজকে আমার পাট পাতার ঝোল হয়ে গেল, নামিয়ে দেবো। গ্যাস স্টপ করে দিই। হাই, সবাই ভালো থাকবে, এভাবে তোমাদের মাঝখানে নতুন নতুন রান্না নিয়ে আসছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। আমার বুড়োর জন্য ভাত বাড়বো, ভাত বেড়ে নিয়েছি। এবার পাট শাকের ঝোল, এবার পাট শাকের ঝোলটা আমি বাটিতে ঢেলে নেব। বুড়োকে ভাত বেড়ে দিচ্ছি, পাট শাকের ঝোল দিয়ে দিলাম। আর এখানে যে মাছ তরকারি, মাছের ঝোল দিয়ে দিচ্ছি, সবজি দিয়ে দিচ্ছি।
তা চলো বন্ধুরা, আমার বরের খিদে পেয়ে গেছে, আমার বরকে খেতে দিয়ে দিই। আমার বর আমার জন্য ফোন দেখতে পাচ্ছে না, এই যে জলের গ্লাস জলের, ওই যে আমার বর এখন খেতে বসবে, খেয়ে বলবে কেমন হয়েছে। চিংড়ি মাছ দিয়ে পাট শাক খুবই ভালো লাগে, আজকে চিংড়ি মাছ আনা হয়নি। পাট শাক চিংড়ি মাছ দিয়েও করলে হয়, এমনিও করলে হয়। কেমন হয়েছে পাট শাকের ঝোলটা?
Nice, nice.
তাই সবাই ভালো থাকবে। আর দেখো আমার বুড়ো খেতে বসছে। টাটা, বাই বাই, একটু টাটা করে দাও, বাই করে দাও।